মদিনা শরীফের অলি গলি ঘ্রাণ হয়ে যেত। তো ওই মেয়েটা এই আমার নবীর এই তবররুকটা পেয়েছেন, আমার নবী সেটা দিয়েছেন। দেখুন, আল্লাহর নবী নিজের এমন অনেক কিছু আছে, যেমন আমার নবী যখন চুল মোবারক মুন্ডন করলেন, আমরা হজে গেলে এক পর্যায়ে গিয়ে আমরা মাথার চুলগুলো ফেলে দেই না, কোরবানি দেওয়ার পর চুল ফেলে দেই না। তো আমার নবী যখন চুল মোবারকগুলো ফেলে দিল, আমার নবী চুল মোবারকগুলো একজন সাহাবীকে দিয়ে বলল, এগুলো আমার সাহাবীদের মাঝে বন্টন করে দাও, আমার সাহাবীদের মাঝে বন্টন করে দাও। তো আল্লাহর নবীর চুল মোবারক, আল্লাহর নবীর দাড়ি মোবারক, আল্লাহর নবীর ঘাম মোবারক এমনও হয়েছে যে সাহাবায়ে কেরাম এগুলো হাসিল করার জন্য প্রতিযোগিতা করত। আমার নবীর জুব্বা মোবারক, আল্লাহর নবীর ইন্তেকালের পর হযরতে মায়েশা মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন বর্ণনা করছেন যে আল্লাহর নবী ইন্তেকাল করার পর, ওনার পর্দা করার পর কোনো মানুষ যখন রুগ্ন হয়ে অর্থাৎ অসুস্থ হয়ে আসতো শেফা পাওয়ার জন্য, তখন আমরা আল্লাহর রসুলের ব্যবহৃত জুব্বা মোবারকটা ধুইতাম। ধোয়ার পর এই জুব্বা মোবারক ধোয়ার যে পানিটা ছিল সেই পানিটা আমরা মানুষকে দিতাম, সেইটা পান করে মানুষ শেফা লাভ করত, আরোগ্য লাভ করত।
সুবহানাল্লাহ।
তাহলে দেখুন, এখানে একটা জিনিস বুঝার বিষয় আছে। কথাগুলো আমি বলছি এই কারণে কিছু জিনিস বুঝিয়ে না বললে হয় না। এটা বলার কারণ হলো, আজকে আমরা মুসলমানেরা আল্লাহর নবীর বিভিন্ন জিনিস, বিভিন্ন নেয়ামত নেওয়ার ব্যাপারে, আল্লাহর নবী থেকে নেয়ামত নেওয়ার ব্যাপারে আমরা আপত্তি করে থাকি। কেন আমরা জানি না, সেই জন্য আমরা প্রশ্ন করে বসি যে আমরা এই জিনিসটা নবীর কাছে কেন চাইবো, আমাদেরকে তো আল্লাহ দিবেন। তো যা দেয় আল্লাহ, যা দেয় নবীর দরবারে গিয়ে আপনি যা পাবেন এগুলা কি আল্লাহ দেয় না? আল্লাহ দেয় না? নবীর দরবারে গেলেও আল্লাহ দেয়, ওলির দরবারে গেলেও আল্লাহ দেয়, দেয় সবকিছু আল্লাহ, বন্টনটা আমার নবীর মাধ্যমে করতেছেন। কথাটাকে আমি বুঝাতে পারলাম? আল্লাহর নবীর কোন একটা বিষয় নিয়ে যখন বলা হয় যে এটা কি আল্লাহ বলেছে নাকি এরকম করতে, তো আল্লাহ এরকম বলে নাই, এরকম কোনো কথা আসে নাই, এই জন্য এটা বেদাত, আমরা অনেকে বলি না। কিন্তু আপনি যদি দেখেন সাহাবায়ে কেরামের মধ্যে এই জিনিসটাই যে নবীর জুব্বা মুবারক ধুয়ে পানি খাওয়া, আমার নবী কি বলছে যে আমি চলে গেলে মানুষ অসুস্থ হয়ে আসলে আমার জামা কাপড় চোপড় ধুয়ে ফেলবে, পানিটা মানুষকে দিবে, মানুষ আরোগ্য লাভ করবে। নবী এটা বললে এটা দলিল হয়ে যেত, ঠিক আছে কিনা? এটা হাদিস শরীফ এসেছে, নবী বলা মানে কি হাদিসে এসেছে, তাহলে এটা দলিল হয়ে গেল। আবার নবী বলেন নাই, হাদিস শরীফে নবী বলেন নাই, কোরআনে আল্লাহ বলেন নাই, কিন্তু সাহাবায়ে কেরাম করেছেন। এটা উম্মতে মুহাম্মদের জন্য দলিল হয়ে গেল। তো সাহাবায়ে কেরাম কি করলেন? হযরত আয়েশার বোন চাইলে তো বলতে পারতো যে আমরা সরাসরি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলি, হে আল্লাহ, এই মানুষটা অসুস্থ, তুমি তাকে সুস্থতা দান করো। এটা চাইলে বলতে পারতো না? বলতে পারতো। তো উনারা নবীর জুব্বা মুবারক ধুয়ে পানি পানিটা পান করাচ্ছেন, ওই পানি মুবারকটা পান করাচ্ছেন। উনাদের ঈমান, উনাদের আকীদা ছিল আল্লাহর নবীর ব্যবহৃত জামা মুবারকে যেই পানি স্পর্শ করেছে সেই পানি যদি কোনো ব্যক্তি পান করে তাহলে এই পানির ওসিলায় তাকে আরোগ্য দান করবেন আল্লাহ। এই পানির উসিলায় তাকে শেফা দান করবেন কে? আল্লাহ দান করবেন। আজকে আমরা হুট করে বলে বসি হজের মধ্যে এমন কোনো কিছু নাই যেখানে আপনার মদিনা শরীফ যেতেই হবে। আসলে হজের নিয়ম কানুনে মদিনা শরীফের কোনো চ্যাপ্টার নাই। তো মদিনা শরীফ আলাদা, মক্কা শরীফ থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে। তো মদিনা শরীফে আপনি কেন যাবেন? আপনি পুরো হজটা করলেন, আপনি যখন আমার নবীর রওজা শরীফে গিয়ে জিয়ারত করবেন, আমার নবী আপনার সপক্ষে ফরিয়াদ করলে আপনার হজটা আল্লাহর দরবারে কবুল, আপনার হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কারণ আমরা যারা গুনাহগার, কিয়ামত পর্যন্ত অজস্র গুনাহগার আসবে, কবিরা গুনাহ করবে, সগীরা গুনাহ করবে, শিরক করবে, বেদাত করবে, বিভিন্ন ধরনের পাপ কাজে মানুষ নিমজ্জিত হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত রহমান, আল্লাহ রহিম, আল্লাহ আমাদেরকে সদা সর্বদা ক্ষমা করার জন্য আল্লাহর ইচ্ছা হলো আল্লাহ আমাদেরকে মাফ করা। আল্লাহ শুধু দেখে আমার বান্দারা এমন একটা কাজ করুক যেই কাজটা আমি আল্লাহর পছন্দ হয়ে গেলে আমি আল্লাহ তাদেরকে আমার দয়ার একটা মার্গ আমি দেখিয়ে দিব, আমার দয়ার সাগরে আমি তাদেরকে ভাসিয়ে দিব, আমি তাদেরকে তাদের জীবনে তামাম গুনাহ মাফ করব, আমি তাদের জীবনের মধ্যে যত ধরনের গুনাহ করেছে একটা আমলের কারণে আমি তাদের সব গুনাহকে মাফ করে দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সদা সর্বদা মাফ করার জন্য, ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত সদা সর্বদা আমাদের দিকে আল্লাহ দয়ার নজর দিয়ে রেখেছেন। কিন্তু আমরা গাফিলতি করি, আমরা অলসতা করি, আমরা চাইতে দেরি করি, আমরা চাওয়ার মতো করে চাই না, আমরা ডাকার মতো করে খোদাকে ডাকি না, ভালোবাসার মতো করে নবীকে আমরা ভালোবাসি না। এটা হচ্ছে আমাদের সমস্যা। আল্লাহ জানে যে কিয়ামত পর্যন্ত তামাম গুনাহগার আসবে, তো এই গুনাহগারগুলো কি করবে? এই গুনাহগারগুলো, আচ্ছা এখন আমি আর আপনি, আপনি যে কোনোভাবে আপনি যদি কোনো কারণে কোনো গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চান, আপনি আল্লাহর দরবারে দোয়া করতেছেন, হে আল্লাহ আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও, আল্লাহ কি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবে? কথা বলে না। ডাইরেক্ট কথা বলবে?
এইটা আল্লাহর শান নয়, আল্লাহ যার তার সাথে সরাসরি কথা বলবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সাথে কথা বলেন, ওসিলা হচ্ছেন নবী। আল্লাহ আমাদের সাথে কথা বলেন, মাধ্যম হচ্ছেন আমার নবী। আল্লাহ কোরআনের তামাম হুকুম আহকাম আমার জন্য আপনার জন্য নাজিল করেছেন। সমস্ত হুকুম আহকাম আমাদের কাছে আসার জন্য যেই মাধ্যমটা, ওসিলাটা আল্লাহ ব্যবহার করেছেন সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী না থাকলে আল্লাহ সরাসরি আপনার উপর কোরআন নাজিল করতো না, আমার উপর কোরআন নাজিল করতো না। আল্লাহ কোরআন নাজিল করেছেন নবীর উপর, নবী থেকে উম্মত পেয়েছে। তাহলে বান্দা কোরআন পাচ্ছে, আল্লাহ কোরআন নাজিল করছে। দেনেওয়ালা খুদা, লেনেওয়ালা বান্দা, দুইটার মাঝখানে এই সৌদাটার যে মধ্যস্থতাটা নির্ণয় করা হয়েছে, যে ওসিলা মাধ্যম রাখা হয়েছে, সেটা হচ্ছে সোনার মদিনার দোজাহানের বাদশা নবী। তাহলে আল্লাহ আল্লাহ আপনার সাথে নবীকে বাদ দিয়ে আপনার সাথে আল্লাহ কথা বলে না। নবীকে বাদ দিয়ে আল্লাহর হুকুম আল্লাহ আপনি পর্যন্ত পৌঁছান না। আল্লাহ নিজের কোন একটা আয়াত নবী ছাড়া সরাসরি কোনো মানুষের উপর নাজিল করে না। কথাগুলো খেয়াল রাখবেন। আল্লাহ নবী ব্যতীত আপনার কাছে কোনো হুকুম পাঠাচ্ছে না, নবী ব্যতীত কোরআনের কোনো আয়াত নাজিল করতেছে না। আল্লাহ আপনার জন্য যেই কোরআনের হুকুম আহকাম নাজিল করছেন, এই সমস্ত কিছুর জন্য আখেরি নবীকে মাধ্যম হিসেবে মধ্যস্থতা করার জন্য আখেরি নবীকে রেখেছেন, ওসিলা বানিয়েছেন, মাধ্যম বানিয়েছেন। তো যেই আল্লাহর হুকুম পেতে আপনার থেকে নবীর ওসিলা লাগে, কার ওসিলা? নবীর ওসিলা। নবী না হলে কোরআন আপনি পেতেন না। যেই আল্লাহর হুকুম লাভ করতে আপনি নবীর ওসিলা লাগে, আপনি সেই আল্লাহকে যদি রাজি করতে চান নবীকে বাদ দিয়ে, এটা কি কখনো হয়? এটা কখনো হয় না, কখনো হয় না। যত বড় আলেম ইসলামিক স্কলার বলুক, এটা কখনো হবে না। যেমন আমি বলি কোরআন শরীফ থেকে দেখুন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহু তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জানেন আমরা গুনাহ করব, আল্লাহ জানে আমরা কবিরা গুনাহ করব, সগীরা গুনাহ করব, শিরক করব, বেদাত করব। আমরা দুনিয়ার এমন কোনো পাপ কাজ বাকি থাকবে না যে আমরা আল্লাহর বান্দারা আমরা এই গুনাহগুলা করব না। তো কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মদীকে, আল্লাহর সমস্ত বান্দাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে দিচ্ছেন, হে আমার বান্দারা শোনো, তোমরা যদি নিজের উপর নিজে জুলুম করো, নিজের উপর যদি নিজে অত্যাচার করো, তো জুলুম কি রকম, অত্যাচার কি রকম? আপনি কবিরা গুনাহ করলেন, এটা আপনি নিজের উপর জুলুম করলেন। আপনি সগীরা গুনাহ করলেন, আপনি নিজের উপর নিজে জুলুম করলেন। আপনি আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করলেন, আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করলেন, আল্লাহ ব্যতীত কাউকে উপাস্য মানলেন, এগুলো আপনি শিরক করলেন। আপনি অন্যান্য আমলি আকীদাগতভাবে বিভিন্ন বেদাত করলেন। আল্লাহ বলে, হে আমার বান্দারা, যদিও কবিরা গুনাহ করে থাকো, যদিও সগীরা গুনাহ করে থাকো, যদিও শিরক করে থাকো, যদিও বেদাত করে থাকো, যত ধরনের গুনাহ আছে সব তোমরা যদিও করে থাকো, যদি তোমরা নিজের গুনাহকে মাফ করাতে চাও তাহলে যাউকা, তোমরা যাও কোথায়? মদিনা পাকে। ফাস্তাগফিরুল্লাহ, মদিনায় গিয়ে আমি আল্লাহর কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। এই দেখুন নোক্তা, পয়েন্টটা দেখুন, আপনি আল্লাহ।